বর্তমানে মিনি ফুটবল আমাদের কয়েকটা জেলার আঞ্চলিক খেলার মধ্যে শ্রেষ্ঠ খেলায় রূপান্তরিত হয়েছে। তাই প্রত্যেক এলাকায় মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। তবে মিনি ফুটবল টুর্নামেন্টগুলোর মধ্যে বিশেষ কয়েকটি মিনি ফুটবল টুর্নামেন্ট আছে, যেগুলো মিনি ফুটবলের বিশ্বকাপ বলাই ভালো। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের তাঁতিয়াগড়ের মাঠে আজকের মিনি ফুটবলের বিশ্বকাপ আয়োজিত হতে চলেছে। ঠিক সন্ধ্যে থেকে মিনি ফুটবলের বিভিন্ন শক্তিশালী দল ওখানে অংশগ্রহণ করবেন। পুরো খড়গপুরবাসী এই দিনটার জন্যে সারা বছর ধরে অপেক্ষা করতে থাকে, কবে তাঁতিয়াগড়ের মাঠে আমরা সবাই মিলে খেলা দেখব। এবং তার যে সৌন্দর্য, টুর্নামেন্টের যে ঐতিহ্য এবং ভীষণ সুন্দর মাঠ, পুরো বিশ্বকাপের মতো। তাঁতিয়াগড়ের মাঠে যেভাবে কয়েক বছর ধরে সুন্দরভাবে গ্যালারি করা, স্টেজ, লাইটিং, মাঠকে বিভিন্নভাবে কারুকার্যতার মধ্য দিয়ে সুন্দর করে উপস্থাপন করেছে, সত্যি তা অবিশ্বাস্য। তাই এই খড়গপুরের টুর্নামেন্ট মিনি ফুটবল তো বটে, ফুটবল টুর্নামেন্টগুলো এই তাঁতিয়াগড়ের মাঠের কাছে হার মানতে বাধ্য। এটি 1 লক্ষ টাকার টুর্নামেন্ট। এখানে সমস্ত মিনি ফুটবল শক্তিশালী দলগুলোকে দেখতে পাবেন। আজকে তার মধ্যে সেরা সেরা দল আছে, আপনারা সবাই দেখবেন। এই টুর্নামেন্টটি 32টি দলের মধ্যে হইবে। প্রথম দিনে 16টি দল, দ্বিতীয় দিন 16টি দল। প্রথম দিন অর্থাৎ আজকে যে সমস্ত দল খেলবে তারা হলো সাউথ স্টার দক্ষিণ 24 পরগনা, নন্দীগ্রাম স্টার পূর্ব মেদিনীপুর, কোবরা ব্রিগেড খড়গপুর, বাপি ব্রিগেড হাওড়া জেলা। এছাড়াও বহু শক্তিশালী দল আপনারা দেখতে পাবেন। One of the best tournament ever in mini football. আমরা খুব খুশি এরকম একটা টুর্নামেন্ট আমাদের হতে দেখে বা দেখতে পেয়ে। Thank you so much. তাঁতিয়াগেড়ের সমস্ত কর্তৃপক্ষকে ধন্যবাদ।